একটা দীর্ঘ যাত্রার অবসান হলো অবশেষে। এই যাত্রায় তর্ক ছিল, বিতর্ক ছিল, চিন্তা ছিল, দুশ্চিন্তা ছিল। কেউ কেউ বেশি প্রত্যাশা করেছিল, কেউ কেউ অল্প প্রত্যাশা করেছিল। বেশি প্রত্যাশা করে কেউ কেউ দুঃখ পেয়েছে অবশেষে। কিন্তু দিন শেষে যেই সত্যটা আপনাকে মেনে নিতে হবে তা হলো ওসমান ডেম্বেলে দুই হাজার পঁচিশ ballon d'Or জিতে গেছেন। এই জায়গায় কিছু তর্ক বিতর্ক তো লেগেই আছে। সেরা দশে কারা জায়গা পেলেন, সেরা দশের মধ্যে যেই ব্যক্তিগুলোকে রাখা হলো না, আবার কিছু ব্যক্তিকে রাখা হলো, সেই জায়গাগুলো নিয়ে বেশ তর্ক থেকে যাবে। এই তর্কটা চূড়ান্ত লেভেলের পৌঁছে যেত যদি ডেম্বেলে ছাড়া অন্য কাউকে দেয়া হতো। আপনি আবার আমার এই কথাটাকে অন্যভাবে নিয়েন না যে লামিন ইয়ামাল জিতে গেলে কি আসলে তর্কটা বেশি হতো। দেখুন, প্রত্যেকটা জায়গা নিয়ে যদি আপনি একেবারে ধরে ধরে খুঁটে খুঁটে এই জায়গাগুলো নিয়ে বিশ্লেষণ করেন তাহলে অনেক কিছুই কিন্তু এই জায়গাটায় চলে আসে। কেন চলে আসে? তা হলো রাফিনহা দিয়াজ গত মৌসুমে যেই ধরনের পারফরমেন্স করেছেন, শুধুমাত্র পিআর সিস্টেমটা তার পক্ষে যদি কাজ করতো তাহলে বোধহয় মানে সেরা দুজন ওসমান ডেম্বেলের সাথে রাফিনহা টক্কর দিতে পারতেন, I think, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। একই সাথে পিআর সিস্টেমটা রাফিনহার সাথে কাজ না করার কারণে বা রাফিনহাকে এগিয়ে না রাখার কারণে লামিন ইয়ামালকে এগিয়ে রেখেছেন। তো যাই হোক, সেটা তর্কের জায়গা না হলেও বিষয়টা দাঁড়াচ্ছে হচ্ছে গত মৌসুমে ওসমান ডেম্বেলে যেই অর্জনগুলো দেখিয়েছেন, পুরো পিএসজি টিমটাকে সামনে থেকে নেতৃত্ব দেয়া এবং দলটাকে ট্রেবল জেতানো এবং প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জেতানোর পেছনে যে অসামান্য অবদান রেখেছেন, সেই জায়গায় তার হাতে ছাড়া অন্য কারোর হাতে উঠলে অবশ্যই বিতর্ক তৈরি হতো। শুধুমাত্র লামিন ইয়ামাল না, ওসমান ডেম্বেলেকে রেখে যদি রাফিনহার হাতেও দেয়া হতো সেখানেও কিছুটা বিতর্ক তৈরি হতো। কেন বিতর্ক এই জায়গাটায় আমি আরও একবার খুলে বলি। চ্যাম্পিয়ন্স লিগে মানে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজি যেই ধরনের পারফরমেন্স করেছে সেই পারফরমেন্সের বিপরীতে আপনি যদি বার্সার পারফরমেন্স দেখেন তো সেই জায়গায় রাফিনহার ওই সেমিফাইনালে হার ছাড়া মানে পুরো সিজনটা কিন্তু তিনি দুর্দান্ত খেলেছেন। এই দৃষ্টিকোণ থেকে একটা দল পুরো সিজন জুড়ে দুর্দান্ত খেললো, প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জিতে গেল, ট্রেবল জিতল তারা। বার্সাও যে একেবারে কিছু জিততে পারেনি তা না, লা লিগা জিতেছে, কোপা দেল রে জিতেছে, দুর্দান্ত খেলেছে। কিন্তু সেই জায়গায় রাফিনহা দিয়াজের যে ধরনের পারফরমেন্স ছিল সেই পারফরমেন্সকে আপনি চূড়ান্ত পর্যায়ে রেখে দিতে পারেন। তবে এই জায়গাটায় সবথেকে বেশি বিতর্ক বলেন আর যেটাই বলেন না কেন, চ্যাম্পিয়ন্স লিগ জিততে না পারার কারণে রাফিনহা এই জায়গা থেকে সরে গেছেন। এখন আপনি আমাকে একটা প্রশ্ন করতে পারেন, রাফিনহা দিয়াজকে এই জায়গা থেকে যদি সরিয়ে দেয়া হয় শুধুমাত্র চ্যাম্পিয়ন্স লিগ না জেতার কারণে, তাহলে লামিন ইয়ামালকে কেন এই জায়গাটায় মানে তুলে আনা হলো? তিনি কেন সেরা দুইয়ে থাকলেন, সেরা দুয়ে কেন রাফিনহা দিয়াজ থাকলেন না? এই বিতর্কটা আপাতত আসলে আর দীর্ঘ না করাটাই বেটার। একই দলের দুজন অবশ্য সেরা পাঁচে থেকে রাফিনহা দিয়াজ শেষ করেছেন, এটা একজন ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে আপনি দুঃখ পেতে পারেন, কিংবা এটাও চিন্তা করতে পারেন যে রাফিনহা দিয়াজ আরও বেটার অপশনে থাকতে পারত, কিন্তু দিন শেষে একজন যোগ্য লোকের হাতে যখন ব্যালন ডিওরটা উঠে যায় তখন বোধহয় আর বিতর্কের জায়গা খুব একটা তৈরি হয় না। তবে বিতর্ক আসলে আপনি কিভাবে সাইডে রাখবেন কিংবা সরিয়ে রাখবেন সেই সুযোগটাও তো নাই। তার কারণ হলো পেদ্রি পুরো সিজন ধরে দুর্দান্ত খেলেছে, সেই পেদ্রিকে কোথায় রাখা হয়েছে আপনারা জানেন। শুধু তাই না, লেভানডস্কির কথা বলেন, তাকে কোথায় রাখা হয়েছে আপনারা খুব ভালো করে জানেন। তো বিতর্ক যদি আপনি একেবারে এড়িয়ে যেতে চান সেটাও সম্ভব হয় না। তবে দিন শেষে ওই প্রধান চরিত্র যেটা, অর্থাৎ যিনি শিরোপাটা জিতেছেন, সেই ব্যক্তিকে নিয়ে যেহেতু বিতর্ক নেই, সেহেতু এই একটা জায়গা ছাড়া বাকি যে বিতর্কগুলো আছে সেই বিতর্কগুলো বোধহয় আর ধোপে টিকবে না। দিন শেষে লামিন ইয়ামালকে সরিয়ে দিয়ে ওসমান ডেম্বেলে একজন যোগ্য প্রার্থী হিসেবে তিনি ব্যালন ডিওরটা জিতে নিলেন। এই ব্যালন ডিওর সেরেমনিতে প্রতি বছর যেখানে বিতর্ক তৈরি হতো, এবছরও অনেকটাই বিতর্ক হবে এমনটা আভাস পাওয়া যাচ্ছিল। তবে শেষ পর্যন্ত ওসমান ডেম্বেলের হাতে ট্রফিটা উঠে যাওয়ায় আর মনে হয় না খুব বেশি বিতর্ক থাকবে। পুরো সেরেমনিতে আপনারা চোখ রেখেছেন, আপনারা দেখেছেন, প্রশ্ন অনেকগুলো। ওসমান ডেম্বেলে যোগ্য হিসেবে জিতেছেন, এখানে বোধহয় আর কোনো দ্বিমত থাকার সুযোগ নেই। এছাড়া লামিন ইয়ামাল এবং রাফিনহা এই দুইজনের মধ্যে আপনার দৃষ্টিতে কাকে আপনি এগিয়ে রাখবেন? অবশ্যই আপনি আপনার মতামতটা জানাবেন। পুরো সেরেমনিতে যোগ্য হিসেবে কারা কারা আপনার পছন্দের ছিল সেটাও জানাবেন। এছাড়া যদি আর কোনো মতামত থাকে সেটাও আপনি প্রশ্ন করতে পারেন, চেষ্টা করবো আপনার সেই প্রশ্নের উত্তর দেওয়ার। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।